নমস্কার বন্ধুরা, sujan,s kitchen-এর আর একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে বানিয়ে দেখাবো নরম তুলতুলে আটার কেক। এই কেকটা বানাতে আমি কোনো ময়দা, চিনি, ডিম, ওভেন, বাটার কোনো কিছু ইউজ করিনি। তারপরে দেখতে পাচ্ছি কেকটা কত সুন্দর জালিদার স্পঞ্জি হয়েছে। তো আমরা সবাই জানি যে ময়দা খাওয়া আমাদের শরীরের পক্ষে একদম ভালো নয়, সেক্ষেত্রে আটা দিয়ে এই নরম তুলতুলে কেকটা বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া রেসিপিটি। আটা কেক বানানোর জন্য একটা পাত্র দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণের নলেন গুড়। আমি এখন গুড় দিয়ে কেকটা বানাচ্ছি, তোমাদের চিনি দিয়েও বানাতে পারো। সামান্য কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স, এতে খুব সুন্দর ফ্লেভার হবে। আর দিচ্ছি এক চামচ তেল, খুব সামান্য তেল দিতে হবে, বেশি দেওয়া যাবে না। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি এক বাটি পরিমাণে গমের আটা, আর দিচ্ছি 1/4 চামচ বেকিং পাউডার, আর দিচ্ছি খুব সামান্য বেকিং সোডা। সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশাতে মেশাতে যখন দেখবেন এটা অনেকটা টাইট হয়ে গেছে, তখন এর মধ্যে অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তো এখানে অল্প অল্প করে দুধ দেবো, একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। তো দেখো আমাদের এখানে ব্যাটার বানানো হয়ে গেছে। এরকম একটু গাঢ় করে আর স্মুথ করে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিচ্ছি অল্প একটু টুটি ফুটি, যাতে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। তো দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর আমাদের কেকের ব্যাটারটা কিন্তু এখানে একদম তৈরি হয়ে গেছে। আর আজকে কেকটা বাটিতেই বানাবো, সেই জন্য বাটিতে অল্প তেল ব্রাশ করে নিচ্ছি আর অল্প একটু আটার গুঁড়ো ছিটিয়ে দিয়েছি। এরপর কেকের ব্যাটারটা এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। দেখো সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেছে, বা হালকা করে ট্যাপ করে নিচ্ছি। আর উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প টুটি ফুটি, আর দিচ্ছি কয়েকটা চীনাবাদাম। এতে দেখতে ভালো লাগবে, খেতে খুব ভালো লাগবে। তোমাদের এটা বেক করার জন্য একদম তৈরি হয়ে গেছে। তো এটা বেক করার জন্য হাঁড়ির মধ্যে ছোটো বাটি বসিয়ে দিচ্ছি, তার মধ্যে এই কেকের বাটিটা বসিয়ে দিলাম। এটা ঢাকা দিয়ে 10 মিনিট এটা বেক করে নেবো। আর গ্যাসের ফ্লেমটা এই সময় অবশ্যই লোতে রাখতে হবে। দেখো ফিরে আসলাম 10 মিনিট পর। আর দেখো কেকটা কতটা সুন্দর ফুলে উঠেছে, ফুলে একদম কেকটা প্রত্যেক ফেটে গেছে। আর কেকটা বুঝবেন যে কী করে পারফেক্ট হয়েছে কিনা, তার জন্য টুথপিক নিয়ে মাঝখানে ঢুকিয়ে দেখবো। তো যখন দেখবেন এটা ক্লিন বের হয়ে এসেছে, তার মানে বুঝবেন কেকটা পারফেক্ট বের হয়েছে। তো এবার এটা বার করে নিচ্ছি। এবার এই কেকটাকে হালকা ঠান্ডা করে নেবো, তারপর এটাকে কেটে আপনাদের দেখাবো। তো দেখো কেকটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে পাশগুলো ছাড়িয়ে নিচ্ছি, যাতে খুব সহজেই কেকটা বার হয়ে আসবে। দেখো এবার উড় করলে কেকটা সুন্দর বার হয়ে আসলো। তো দেখো কেকটা কিন্তু একদমই পুড়ে যায়নি, আর পারফেক্ট সুন্দর একটা কালার আসছে গুড় দিয়ে বানানোর জন্য। আর দেখো কতটা নরম তুলতুলে হয়েছে। তো এবার কেটেও দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। দেখো কেকটা কিন্তু একদমই নরম হয়েছে।
তো দেখো ভেতরটা কতটা সুন্দর জালিদার হয়েছে, একদমই স্পঞ্জি, নরম তুলতুলে, একদম মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলে যাবে। তো ভেঙে দেখাচ্ছে, দেখো কতটা সুন্দর হয়েছে, বোঝা যাচ্ছে না যে আটা দিয়ে বানানো হয়েছে। ময়দা খাওয়া আমাদের শরীরের পক্ষে একদমই ভালো নয়, সেক্ষেত্রে এই আটা দিয়ে কেকটা বানিয়ে নিতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, বোঝা যাবে না যে এটা আটা দিয়ে বানানো হয়েছে। তো আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, ভালো লাগলে প্লিজ চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপির সঙ্গে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।